আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চেষ্টা করছি হচ্ছে ফিলিস্তিনের পতাকা আঁকানোর। তো আমি এখন আমার রং পেন্সিল বক্সটাকে দেখাই দিয়েছি। আমি এখন ফিলিস্তিনের পতাকার বাংলাদেশের যেরকম পতাকা শেপ দেয় এরকম দিয়ে নিয়েছি। তারপরে একটা ত্রিভুজের মতন করে নিয়েছি। তারপরে মাঝ বরাবর দুটি দাগ টেনে নিচ্ছি, আর যেখান দিয়ে যেখান দিয়ে বের হয়ে গেছে সেখানে একটু রাবার দিয়ে মুছে দিচ্ছি। এখন আমি তিনটি রং নিয়ে নিচ্ছি, লাল, সবুজ আর কালো। এই তিনটি রঙই লাগবে পতাকাটি আঁকাতে। সবার প্রথমে আমি দেব হচ্ছে লাল। আস্তে আস্তে লাল রং দিয়ে আমি জায়গাটাকে ভরাট করে দিচ্ছি। এই যে এখানে আমি দেখতে পাচ্ছেন আমি করতেছি। আমি চেষ্টা করছি সুন্দর করে বানানোর। আমার ভালোই লাগছে এটা দেখে। আমি অত ভালো একটা আঁকাইতে পারি না, আমি চেষ্টা করছি, তাও আপনারা কমেন্টে লিখে যাবেন কেমন হয়েছে। আর এখানে আমার এই কালিটা শেষ, এই জন্য আমি মার্কার নিয়েছি, মার্কার দিয়ে ড্রয়িং করতেছি। আর আমার ফিলিস্তিনের পতাকা আঁকাতে খুব ভালো লাগতেছিল। আর যদি আমি ফিলিস্তিনের জন্য কিছু করতে পারতাম আমার আরও ভালো লাগতো। আর আমরা চেষ্টা করব ফিলিস্তিনের পাশে থাকতে, সাথে থাকতে। এই তো আমার পতাকাটা প্রায় বানানো শেষ হয়ে গেছে। আর আমি চেষ্টা করব ফিলিস্তিনের পাশে থাকার, সাথে থাকার। আর কি আমার পতাকাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।